শুভ সকাল বন্ধুরা। কালকে ইউটিউবে একটা সন্ধ্যাবেলার ভিডিওতে আমার ছেলে দেখেছে ডিম পাউরুটি খাওয়া। তো সেটার জন্য আমার ছেলেরও প্রচুর মন হয়ে গেল খেতে, তাই সকাল সকাল আমি চলে এলাম ডিম পাউরুটি বানাতে। সকাল সকাল নয়, এখন বাজে ওই 10:30 মতন। আমার ছেলেদের স্কুলে আজকে প্রোগ্রাম ছিল, তার জন্য সে ছেলে সে 10টার মধ্যেই বাড়ি ঢুকে পড়েছে। তো একটা ভিতরে বিস্কুট খেয়ে এখন আমি বানাচ্ছি ডিম পাউরুটি। আমার যদিও ডিম পাউরুটিটা ভালো হয়নি, কিন্তু কী করবো, ওই ছেলের মন রাখতে বানিয়ে দিলাম। আসলে আমি কোনোদিন ডিম পাউরুটি বানাইনি, তাই জন্য এরকম হয়েছে। যাই হয়েছে হয়েছে, ছেলের মনটা রাখা হলো, ছেলের মন শান্তি মানে আমারও শান্তি। তো যাই হোক, ওকে আমি বানিয়ে দিলাম আমার মতন করে হিজিবিজি ডিম পাউরুটি। তো স্ক্রাম্বল এগ পাউরুটি বলাটাই ভালো হবে। তো যাই হোক, কিছু একটা হয়েছে, তো আমার ছেলে খুব খুশি মনে খেয়েছে, সেটা আমারও খুব ভালো লেগেছে। তো যাই হোক, এ দেখো আমি বানিয়ে দিচ্ছি। ও আজকে হচ্ছে একটা কবিতা বলেছে, কবিতা বলে আজকে একটা জলের বোতল গিফট পেয়েছে। মনে হয় যতদূর সম্ভব থার্ড হয়েছে। যাই হয়েছে খুব আনন্দ। আমাকে বারবার বলছে, মা ওই জলের বোতলটায় জল ভরে দাও, আমি জল খাবো। তো এ দেখতে দেখতে আমার ডিম পাউরুটি হয়ে গেল, আমি পিস পিস করে কেটে ওকে দিয়ে দিলাম। আর দেখছি আমি 3টে মতন পাউরুটি এক্সট্রা পড়ে আছে। আর প্যাকেটটা যেহেতু কেটে দিয়েছি, আর যেহেতু আমাদের ঘরে ফ্রিজ নেই, তোমরা তো জানোই, তো সেই জন্য দেখলাম কাটা পাউরুটি থাকবে কি থাকবে না, তাই বলে আমি ইয়ে করলাম, সমস্ত পাউরুটিগুলো বাটার দিয়ে একটু সেঁকে নিলাম। তাহলে আমাদের খাওয়াটা ভালো, আমার শুধু একটু খাওয়া হয়ে যাবে, একটু চা করে নেবো তাহলে খাওয়া হয়ে যাবে। তো জলখাবারটা আজকে এই দিয়েই সেরে নিলাম, আর নতুন করে কিছু করলাম না। তো আবার একটু বাটার দিয়ে দিলাম, তো এরপরে 3টে পাউরুটিকে ভালো করে সেঁকে নেবো। এই করে আজকে জলখাবারটা, আজকে রান্না বান্না খুব সাদামাটাই করবো, কারণ আজকে একটু পুজোর শপিং করতে যাবো। আর তো চলেই এলো পুজো, 10-12টা দিন মতন বাকি আছে। তো আমাদের পুজোর বাজার এখনও কিছুই হয়নি, তো ভেবেছি আজকে যাবো, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো। রান্না আজকে খুবই সিম্পল করব। একটু বাড়ির পেছনে পই হয়েছিল, সেই পইটা তুলে নিয়ে আসতে বলেছে বাবাকে। তো ওই পই আলু কচু কুমড়ো তরকারি। আরও বাবা দেখো না সবজি আনতে গিয়ে কী পেয়েছে, কুলেখাড়া শাক। আসলে দিন কয়েক আগে আমি ডাক্তার দেখাতে গেছিলাম, সেখানে ব্লাড রিপোর্টে দেখা গিয়েছে আমার হিমোগ্লোবিন অনেকটা কম, যত থাকা দরকার তার থেকে অনেকটা কম আছে, তাই জন্য কুলেখাড়া শাক নিয়ে এসেছে। তো আজকে এটা কিছু ব্যবহার করবো না, কালকে এটাকে সেদ্ধ করে আমি আলুর সাথে মেখে খেয়ে নেবো। কাঁচা কুলেখাড়া শাক খেলে বলে যে পেটে কৃমি হয়। আর ততক্ষণে দেখছি মিশো থেকে আমার এই পার্সেলটা এসছে, পার্সেল দুটো এসেছে। তো দুটো পার্সেলই না একটু ডিফেক্টিভ, মানে ডিফেক্টিভ না বলতে কি, এইটা আমি অয়েল ব্রাশের সাথে কোটো অর্ডার করেছিলাম, তো সে কোটোটা তো এসেছে ঠিক আছে, কিন্তু ব্রাশটা এত ছোট্ট এত ছোট্ট যে আমি আমার এটুকুতে নিয়ে মানে কোনো কাজ হবে না। আর একটা এসেছে সিরামিক ফ্লাওয়ার পট, ওর মধ্যে 3টে ঘাসের ইয়ে আছে, তো ওগুলো বড্ড ছোটো। সেই করতে আমি সবজি টবজি সব গুছিয়ে দেখো পই কচু কুমড়ো আলু তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। তো এটা একটু হালকা ধরে গেছিলো, তো আমি কী করলাম এটা আঁচড়ে নিলাম, আঁচড়ে নিয়ে একটু ধুয়ে নেবো, তাহলে পোড়া পোড়া গন্ধটা আর উঠবে না, তাহলে খেতেও ভালো লাগবে। এবার এটাকে একটু সাঁতলে নেবো। সাঁতলে নেবো বলতে আমি সবজিটাকে তেল ছাড়া সেদ্ধ বসিয়েছিলাম, নুন হলুদ একটুখানি ভাজা মশলা দিয়ে সেদ্ধ বসিয়েছিলাম। তারপরে তেলের মধ্যে তেল গরম করে কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে তরকারিটা দিয়ে দেবো, তাহলে ওটাকে সাঁতরানো হয়ে যাবে। আর যে কোনো তরকারি একটু সাঁতরে নিলে না খেতে খুব সুন্দর টেস্ট হয়। তো আমি এটাকে দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে না আমি সাঁড়াশি করে কুটিয়ে থেতো করে নিয়েছি, আর নতুন করে শিলপাটা পারিনি। তো দেখো আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি ওটাতে তরকারিটা দিয়ে দেবো। আমি দেখেছি এরকম করে তরকারি করলে খেতে খুব ভালো লাগে, আর আমার তো এই তরকারিটা বিশেষ করে খুব ভালো লাগে। আর নিরামিষ টিরামিষ তরকারি খুব ভালোই হয়, রসুন ফোড়নটা না দিলেও চলে। আর ওই যে মাঝখানে আমার বর আবার দেখাতে এলো, ও একটা ফোনে জুতো দেখেছে, জুতোটা খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমাকে বলতে চাইছে যে এটা আমি নেবো। তাই আমাকে দেখালো যে এটা নেবো, সুন্দর লাগছে দেখতে। তো আমি বললাম হ্যাঁ নিয়ে নাও, দেখতে ভালোই লাগছে। তো এই আর কি, আর একটু আধটু কথা বলছিলাম, ও যেহেতু বাড়িতেই ছিল তাই রান্না করছিলাম আর ওর সঙ্গে একটু করে কথা বলছিলাম। ওই যে আমাকে দেখাচ্ছে ওইটা, তো দেখাচ্ছে দাম টাম সব দেখাচ্ছে, তো বললো ঠিক আছে কি বলো, তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তো অর্ডার দিয়ে দাও। তাই ও দেখিয়ে আবার চলে গেলো। বাড়িতে থাকলে এই আর কি হয়, আমি কিছু নিলে ওকে দেখিয়ে নিই, ও কিছু নিলে আমাকে দেখিয়ে নেয়। আসলে এটাই তো, বাড়িতে দুজনে একসঙ্গে থাকলে তো এইটুকুই যা হয়, আর তো দেখা সাক্ষাৎ কিছু হয় না। ও এখন দাঁড়িয়েই থাকে, আমি রান্না করি, আর ওখানে হয় ও সিঁড়িতে বসে। যেহেতু আমি ক্যামেরা করছি সেই জন্য ক্যামেরার সামনে আসবে না বলে দরজাটায় ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে, কিছুতেই ও ক্যামেরার সামনে আসবে না, বললো তুমি আমি ক্যামেরা করবো, আমার লজ্জা লাগে করতে। তো সেই জন্য যাই হোক ও এলো না, কিন্তু ওখানে দাঁড়িয়ে হতো আমাদের দুজনে একটু গল্প করছিলাম। আসলে সকাল দিকটা খুব একটা ও বাড়ি থাকে না, যেটুকু টাইম বাড়ি থাকে তো সেটুকু টাইম ছেলেকে নিয়ে ব্যস্ত থাকে। তো আজকে যেহেতু আছে তাই আমি একটু ও তোমাদের একসঙ্গে একটু গল্প করছি। দিয়ে করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট। তো কথা কথা হয়েছিল রান্না বান্না করে নিয়ে যাবো, কিন্তু রান্না করতে করতে আমার 11টা 1টা বেজে গেলো, 11টা না 1টা বেজে গেলো। তো তারপরে ও বলছে 1টার সময় গিয়ে আর কি করবো, তাহলে চলো ভাত খেয়েই বেরোবো। তো সেই মতন তাড়াতাড়ি করে আমি রান্না বান্না সেরে নিয়ে এবার আমি চলে যাবো বাসনগুলো মাজতে। তো এদিকে আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে, বাসনপত্র সব মাজা হয়ে গেছে। আর একটা কাণ্ড ঘটে চলে এলো ঝরঝরে বৃষ্টি। কিন্তু বৃষ্টিতে বসে থাকতে থাকতে দুপুরবেলা তো ঘুমাবো না, সে ডিসিশন নিয়েছিলাম, কিছু খাই কিছু খাই মন হচ্ছিলো। দিয়ে ভাতটা 1 ঘন্টা মতো খাওয়া হয়ে গেল। তো 1 ঘন্টার পর আমার খিদে খিদে পাচ্ছে, তখন প্রায় 3:30 3:45 মতন বাজে। তো ভাত খেয়েছি ওই 1:45-র দিকে, 1-1.5 ঘন্টা খাওয়া হয়ে গেল। দিয়ে ভাবলাম কী খাই কী খাই, আর এই বারবন বিস্কুটটা আমার ছেলে খায় না, আমিই খাই। তো এক দুটো মতন রেখে দিলাম আর দুটো নিলাম। তো এই দুটো নিয়ে নিলাম, তাহলে এইটা খেয়ে একটু জল খাবো, তখন তখন একটু খাবার ক্রেভিংটা যাবে। তো চলো আবার লাগিয়ে দিই মিট কেসটা যেমন কাজ সেরকম। এখন এত পিঁপড়ে এত ইঁদুর ঢুকছে মিট কেসের মধ্যে, তো দেখার বাইরে। তো একটা জলের বোতল নিয়ে নিলাম, জলের বোতলটা নিয়ে এখন আমি, আমার ছেলেটা ঘুমাচ্ছে, আমি এবার একটু এটা খেয়ে নেবো, বিস্কুটটা খেয়ে নেবো। বিস্কুটটা খেলে বেশ, তখন বিস্কুটটা খেতে বসেছি আর দেখছি জল এসছে, তাই জলটা একটু ভরে নিলাম। জলটা ভরার পরও দেখছি বৃষ্টি কমছে না, ওই যে অঝোর ধারায় বৃষ্টি ঝরেই যাচ্ছে। তাহলে চলো আর কি করা যাবে, জামা কাপড় তো আজকে আর কিনতে যাওয়া হলো না, তাহলে পুজো বাজারটা পরে একদিন করবো। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে ছোট্ট করে লাইক করে দেবে। আবার দেখা।